আপনার পার্টনারের রাতে ঘুম চলে যাবে, 24 ঘন্টা আপনাকে ফোন মেসেজ করতে থাকবে। ব্যাস, আপনাকে তিনটি কাজ করতে হবে। পার্টনার আপনার জন্য তড়পাবে, আপনার জন্য ভিক্ষা চাইবে, আপনাকে ফোন মেসেজ করবে। আর এটা নিয়ে আজকের আমার ভিডিও। তো চলুন, আজ আমি ভিডিওতে তিনটি টিপস বলবো, তিনটি পয়েন্ট আপনাকে মানতে হবে। তো চলুন, সেই তিনটি পয়েন্ট কি কি। প্রথম পয়েন্ট, বকবক করা বন্ধ করুন, তর্ক করা বন্ধ করুন, কোনো জিনিস ক্লিয়ারভাবে বোঝা বন্ধ করুন। ভাবছেন তো? পুরোটা আমি বুঝিয়ে দিচ্ছি। আপনার যে বয়ফ্রেন্ড বা গার্লফ্রেন্ড আপনাকে যদি কল না করে, আপনাদের তো নির্দিষ্ট টাইম হয়ে গেছে, তো ওই টাইমে যদি কল না করে, তো আপনি তাকে নানা রকমভাবে কোশ্চেন করেন যে তুমি কেন কল করলে না, কী করছিলে, কার সাথে ছিলে, কোথায় গিয়েছিলে, কে ছিল, ওটা কি তোমার বোন ছিল কিংবা ওটা কি তোমার ভাই ছিল, ও কি তোমার বন্ধু, কেমন বন্ধু, নানা রকম কোশ্চেন আপনি করে যান। আরে তুমি এত রাতে অনলাইনে কেন, কার সাথে কথা বলছো, তোমার ফোন কেন ব্যস্ত, কে ছিল, তার ফোন নাম্বারটা আমাকে সেন্ড করো, কার সাথে এত রাতে কথা বলছো, নাম্বার দাও, ফেসবুক বা ইনস্টাগ্রামে কাকে ফলো করছো, কেন এই ছেলেটাকে ফলো করছো বা কেন এই মেয়েটাকে ফলো করছো। আপনি ওভার লাভ দেখাচ্ছেন, তার সাথে আপনি বকবক করেই যাচ্ছেন, নানা রকমভাবে কোশ্চেন করে যাচ্ছেন, তর্ক করে যাচ্ছেন। কি হবে এর ফলে? সামনের মানুষটিকে আপনি যত বেশি এইসব দেখাবেন, সে কিন্তু তত তাড়াতাড়ি আপনার কাছ থেকে দূরে সরে যাবে। আপনার প্রতি তার ফিলিংস ধীরে ধীরে কমতে থাকবে, ভ্যালুলেস হয়ে যাবেন তার কাছে। আর আপনি কখনোই আপনার গার্লফ্রেন্ড বা বয়ফ্রেন্ডকে ফিরে পাবেন না, চলে যাবে লিমিটের বাইরে। তো অতিরিক্ত দেখাবেন না, সামনের মানুষটিকে ইনসিকিউর দিতে হবে, সামনের মানুষটির মধ্যে ভয় হওয়া দরকার, সামনের মানুষটির মধ্যে ভালোবাসা চাই। এর জন্যে আপনাকে লিমিটে চলতে হবে। ওভারলাভ দেখানোর প্রয়োজন নেই। ফোন ব্যস্ত থাকলে আপনি কোনো প্রশ্ন করবেন না, রাতে অনলাইনে থাকলে আপনি কোনো প্রশ্ন করবেন না, জিজ্ঞাসা করার কোনো প্রয়োজন নেই, যাতে সেই মানুষটির মনে হয় যে ও আমাকে এতটা লাইটভাবে নিচ্ছে, এতটা হালকাভাবে নিচ্ছে, ও আমাকে ভালোবাসে তো, ও আমাকে ভালোই বাসে না হয়তো। ওর মনে একটা ভয় হবে, ও আপনাকে জানতে চাইবে। আপনি ওর সামনে খালি বই হয়ে যান। যত বেশি যার জন্যে করবেন, তার কাছে আপনার জন্যে, তার কাছে আপনার ফিলিংস তত বেশি কমতে থাকবে।
যত বেশি তার পিছনে পড়বেন, সে আপনাকে কিন্তু কোনো মূল্যই দেবে না। যদি আপনি খোলা থাকেন, আপনি যদি খোলা বই হয়ে থাকেন, তো সামনের ব্যক্তিটি আপনাকে আরও খুলতে চাইবে। আর দেখুন, যে আপনাকে ভালোবাসবে, আপনি ওকে বেঁধে রাখুন বা খোলা রাখুন, সে কিন্তু আপনারই থাকবে। আর যে আপনাকে ভালোবাসবে না, আপনি যতই তাকে খোলা রাখুন, যতই তাকে বেঁধে রাখুন, সে একদিন না একদিন আপনাকে ধোকা দেবেই দেবে। এই জিনিসটা আপনার মাইন্ডে না ভালো করে গেঁথে নিন। নাম্বার 2, দ্বিতীয় যে কাজটা আপনাকে করতে হবে, যেটা আপনাকে বন্ধ করতে হবে, যেটা সবচেয়ে পেয়ার অ্যান্ড ইউনিক, সেটা হলো ওর লাইফে ইন্টারফেয়ার করবেন না, হস্তক্ষেপ করবেন না। আরে তুমি এই কাজটা কেন করছো? তুমি কোচিংয়ে কেন যাচ্ছ? তুমি কেন ওর সাথে কথা বলছো? আপনি কি ওর বাবা নাকি আপনি ওর মা? আপনি তো ওর কেউ কর্তা দর্তা নন, আপনি কারোর লাইফ চালাচ্ছেন না। তো আপনি কখনোই এটা করবেন না। যদি আপনি এইসব করেন তো সে অবশ্যই আপনাকে তো ছাড়বেই, আর আপনাদের রিলেশনের মধ্যে থার্ড পার্সেন্ট আসবেই আসবে। আপনার কারণেই না আপনার গার্লফ্রেন্ড কিংবা আপনার বয়ফ্রেন্ড ছেড়ে দিয়ে চলে যায়। আপনার গার্লফ্রেন্ড ছোটো ড্রেস পরেছে, আপনি তা নিয়ে ঝগড়া করেই যাচ্ছেন। আপনার বয়ফ্রেন্ড কোনো একটা খারাপ ড্রেস পরেছে, ছোটো ড্রেস পরেছে, সেটা নিয়েও আপনি ঝগড়া করে যাচ্ছেন। আপনার কেন এত টেনশন? দেখুন, সবাইকে ফ্রিডম লাইফ দিন। আপনার এমনভাবে আপনাদের মধ্যে রিলেশনটা এমনভাবে বানাতে হবে যে সে আপনাকে কখনোই ছেড়ে যাবে না। সেই ট্রাস্টটা নিয়ে আসতে হবে নিজেদের মধ্যে। সে যাই, তার সামনে যত ভালো ছেলে আসুক না কেন, যত ভালো মেয়ে আসুক না কেন, সে কিন্তু আপনাকে ছাড়া অন্য কাউকে কখনোই ভালোবাসবে না, কখনোই অন্যদিকে ফিরেও তাকাবে না। আপনার মধ্যে যে ভয়টা আছে সেই ভয়টা দূর করে দিন। সে নিজেই আপনাকে সব কিছু বলবে, আপনার প্রশ্ন করার প্রয়োজন নেই। সেই আন্ডারস্ট্যান্ডিংটা নিজেকেই তৈরি করতে হবে। দুজনের মধ্যে এমন আন্ডারস্ট্যান্ডিং তৈরি করতে হবে যাতে আপনার মধ্যে কোনো ভয় না থাকে যে ওকে যদি আমি খোলা রাখি, ও যদি অন্য কারোর সাথে প্রেম করে, এই জিনিসটা যেন না হয়। আপনার গার্লফ্রেন্ডের সামনে হাজারটা সুন্দর ছেলে এলেও সে কিন্তু তার দিকে ফিরেও দেখবে না, শুধু আপনাকেই সে চাইবে। সেই জিনিসটা তৈরি করতে হবে। তার জন্যে আপনি তার লাইফে এতটা হস্তক্ষেপ করবেন না, সব কিছুতে কোশ্চেন করবেন না।
আশা করি বুঝতে পারলেন। নাম্বার 3, এটা আপনি বন্ধ করে দিন একদমই, আপনার লাইফ একদম চেঞ্জ হয়ে যাবে। প্রত্যেক জিনিসে মানা করা শিখুন, না বলা শিখুন। আপনি কি করেন, সব কিছুতে হ্যাঁ করে দেন। সে যদি আপনার কাছে টাকা চায় তো আপনি সঙ্গে সঙ্গে তাকে টাকা দিয়ে দেন। সে যদি আপনার কাছে কোনো কিছু হেল্প চায়, সঙ্গে সঙ্গে তাকে আপনি হেল্প করে দেন। সে যদি আপনাকে কোথাও যেতে বলে, এখানে আসো, ওখানে যাও, আপনি সঙ্গে সঙ্গে চলে যান। আপনি একটা সময় দিন তাকে, আপনার নিজের কাজ আছে, আপনি ব্যস্ততা দেখান তাকে, এতটা অ্যাভেলেবেল হবেন না যে আপনাকে সে একদমই মানুষ বলেই মনে করবে না। তাই প্রত্যেকটা জিনিসে আপনি হ্যাঁ বলাটা বন্ধ করুন, আপনাকে না বলাটা শিখতে হবে। যখনই ডাকবে তখনই আপনাকে কুকুরের মতো তার পিছনে ছুটতে হবে, এই জিনিসটাকে বন্ধ করুন। দেখবেন সে আপনাকে ভ্যালু দেবে, আপনাকে গুরুত্ব দেবে। কারণ আপনি যখন প্রত্যেক কাজে তাকে না বলবেন, নিজের কাজ দেখাবেন, তখন সে আপনাকে গুরুত্ব দেবে। সেও ভাববে যে আপনার কাজ আছে, আপনাকে যাতা মানুষ বলে মনে করবে না। তো আপনাকে না বলা শিখতে হবে, প্রত্যেক জিনিসে মানা করা শিখতে হবে। তবে হ্যাঁ, খেয়াল রাখবেন, আপনার গার্লফ্রেন্ড কিংবা বয়ফ্রেন্ড হয়তো এমন কোনো বিপদে পড়ে গেল যেটাতে আপনার হেল্প করা প্রচুর মানে প্রয়োজন, কিন্তু আপনি সেই জিনিসটাকে না বলে দিলেন, তাহলে কিন্তু প্রবলেম হবে, আপনাদের মধ্যে ব্রেকআপ হয়ে যাবে। তো সেটা দেখতে হবে সিচুয়েশানটা কেমন, এটা তো আপনি বুঝতে পারবেন। তো আপনি এই তিনটি পয়েন্ট মেনে চলুন, তো দেখবেন 24 ঘন্টা আপনাকে সে ফোন করবে, 24 ঘন্টা আপনাকে কল করবে, আপনাকেই সবসময় চাইবে আপনার লাইফে, সে আপনাকেই ভালোবাসতে থাকবে সারা জীবন। তো আজকের ভিডিওটা এই পর্যন্ত। যদি ভিডিওটা ভালো লেগে থাকে অবশ্যই লাইক করবেন, কমেন্ট করে জানাবেন ভিডিও কেমন লাগছে। আর আপনি অনেক অনেক ভালো থাকবেন, সুস্থ থাকবেন।